অনেক মানুষ সমাজের মধ্যে আছেন আল্লাহর সাথে ইবাদত, আল্লাহ ইবাদত করতে শিরিক করে ফেলে। আল্লাহ বললেন, লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ পাক বলেন, খবরদার আমার সাথে কাউকে শিরিক করো না। শিরিক হলো জগতের সবচেয়ে বড় গুনাহ, শিরিক হলো জগতের সবচাইতে বড় অপরাধ। নবী বলেছেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন হুররিকতা কুতিলতা। আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, যদিও তোমাকে শুলিতে চড়ানো হয়, এরপরেও কেউ আমি আল্লাহর সাথে শিরিক তোমরা করিও না। আজকে শিরিকে ভরা, আল্লাহরে সেজদা দিতে পারে না। অনেকে আছে মাজারে যে সেজদা দেয়, আল্লাহর পথে একটা টাকাও ব্যয় করতে পারে না। অনেকে আছে মাজারে যে হাজার হাজার টাকা মান্নত করে বসে থাকে, আছে না নাই? তার মানে হলো ইবাদত করার সময় একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতে হবে। সেজদা যদি দিতে হয় আল্লাহর সেজদা দিতে হবে, মান্নত যদি করতে হয় আল্লাহর নামে মান্নত করতে হবে। আল্লাহ ব্যতীত অন্যের কাছে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মান্নত মানা যাবে না। অনেকে পীর সাহেবের নামে মান্নত মানে। আজকের সমাজে অহরহ মানুষ শিরিক করা, শিরিক কি জিনিস সেটাও বোঝে না, অথচ শিরিকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু কেউ যদি যার্রা পরিমাণ শিরিকের গুনাহ নিয়ে কবরে যায়, ওই মানুষটাকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবেন না। শিরিক থেকে মুক্ত হতে হবে। আজকের সমাজের পীরদের অবস্থা তো এমন, আগে যদি বিড়ি খাইতো পীরের, এমনও পীর আছে এখন মুড়ি ধোয়ার পরে গাজার কলকে হাতে ধরিয়ে দেয়, বাড়িতে পাঠিয়ে দেয়। আগে মুস কেটে বেড়াতো, এখন পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার পরে বিশাল বড় বড় মুস রাখে। আগে স্ত্রী পর্দা করত, এমনও পীর আছে পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার পরে স্ত্রী এখন বেপর্দা হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ।
অবশ্য হক্কানি পীরদের কাছে যেতে হবে। হক্কানি পীরদের সহবত নিয়ে আপনার জীবনের যদি পরিবর্তন হয়, এটা আলহামদুলিল্লাহ। যেই পীর সাহেবের কাছে যাওয়ার পরে আপনার মাথায় টুপি আসবে, আপনি যাবেন। যেই পীর সাহেবের কাছে যাওয়ার পরে আপনার দাড়ি লম্বা হয়ে যাবে, আপনি যাবেন। যেই পীর সাহেবের কাছে যাওয়ার পরে আপনার স্ত্রী পর্দা শুরু করবে, আপনি যাবেন। কিন্তু যেই পীরের কাছে যাওয়ার পরে স্ত্রী পর্দা থাকলে এখন বেপর্দায় চলে, আগে মুছ খাটো করলে এখন লম্বা করে দেন, আগে বিড়ি খাইলে এখন গাঞ্জার কলকে হাতে ধরে দেয়, এই পীরের দরবারে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পীর ছিলেন হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। দেখেন পীরদের অবস্থা কি, যাদের কাছে জেনাখোর নারী যাওয়ার পরেও আল্লাহর ওলি হয়ে বের হয়ে চলে আসে। সুবহানাল্লাহ। হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ইরাকের বাগদাদ শহরে বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি অবস্থান করতেছেন। ঠিক সেই সময় একজন সুন্দরী নর্তকী, একজন সুন্দরী নর্তকী দেহ ব্যবসা করেন, সমাজের যুবকরা নষ্ট হয়ে যাচ্ছেন। এই সুন্দরী নারীর কাছে টাকা দিয়ে যুব সমাজরা যাওয়া শুরু করলো। হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু মানুষ এসে বললেন, হুজুর, আমাদের সমাজের মানুষগুলো তো ধ্বংস হয়ে যাচ্ছে। বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডেকে বললেন, কি হয়েছে বলো? হুজুর, এই শহরের ভিতরে একজন সুন্দরী দেহ ব্যবসায়ী অমুক জায়গায় সে দেহ ব্যবসা করে, এতে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। শুধু সমাজ নষ্ট হচ্ছে না, আমার এই বাগদাদ শহরের যত যুবক আছে যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, চরিত্র হরণ করছে। সুতরাং এই সুন্দরী মহিলা হয় এই কাজ থেকে বিরত রাখতে হবে, নয়তো তাকে দেশান্তর করতে হবে, নয়তো এই সমাজে আল্লাহর আযাব গজব অচিরে নাজিল হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, যেই সমাজের মধ্যে জেনা ব্যভিচারী হয়, যেই সমাজের মধ্যে পাপ শুরু হয়ে যায়, আল্লাহর নবী বলেন ওই সমাজের মধ্যে আল্লাহর আযাব চলে আসে।
নবী বলেছেন, চারটা তিনটা পাপ যখন কোন সমাজে বেশি হয়, ইজা শারিবুল খুমুর, যেই সমাজের মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়, ওই সমাজের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মাঝে মধ্যে ভূমি ধসিয়ে দেয়, মাঝে মধ্যে ভূমিকম্প হয়। ওয়াত্তাখাযুল খায়রাত, যেই সমাজের মধ্যে গান বাজনা, নায়ক নায়িকা, শিল্পীদের কিনে আনন্দ উল্লাস করা হয়, ওই সমাজে আল্লাহর আযাব আসে আকাশ থেকে। মাঝে মধ্যে উল্কি বৃষ্টি হবে, মাঝে মধ্যে গরম বৃষ্টি হবে, মাঝে মধ্যে অনাবৃষ্টি হবে। তার মানে আকাশ থেকে মাঝে মধ্যে আল্লাহর আযাব আসবে। শুধু তাই না, নবী আমার বলেছেন ওয়াদরাবু বিল মাআজিব, যেই সমাজের মধ্যে বাদ্যযন্ত্র বেশি হয়ে যাবে, ওই সমাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আরেকটা আযাব পাঠাবেন, মাঝে মধ্যে মানুষের আকার আকৃতি বিকৃত হয়ে যাবে। বলুন তা আমাদের সমাজে গান বাজনা বাদ্যযন্ত্র কম না বেশি? এই তো কয়েকদিন আগেই 16ই ডিসেম্বর গেল। এই 16ই ডিসেম্বরে আমরা দেখতে পেলাম আমাদের দেশের যুবক সমাজেরা, এই যুব সমাজ এতটাই নিচে নেমে গিয়েছে, সারা রাত বক্স বাজিয়েছে। এই বক্স বাজানোর কারণে নিজে তো ঘুম পাড়ে না, আবার যত মানুষ নামাজ পড়ে, যত মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে, এই মোমেন বান্দাদেরকে এই যুবকরা কষ্ট দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর তাদের বদদোয়া করতে হয় নাই, অন্তর থেকে এমনি বের হয়ে গেছে। কথা বলেন, অন্তর থেকে বের হয়ে গেছে। আরে ফজর পর্যন্ত যেই সমাজে গান বাজনা বাদ্যযন্ত্র চলে, সেই সমাজে কখনো আল্লাহর রহমত আসতে পারে না। ওই সমাজে আল্লাহর গজব আসবে, এটাই 100 কে 100 সত্য কথা। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন কি হয়েছে? বলে সুন্দর একজন নারী এই সমাজে চরিত্র নষ্ট, একজন নারী এই সমাজের যুবকদের চরিত্র নষ্ট করেছে। 200 দেরহাম করে নিয়ে যুবকদের সাথে সে জেনায় লিপ্ত হয়। হযরতে বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহওয়ালা, কত বড় পীর, খুব মনোযোগ সহকারে শুনবেন। হযরত বায়েজীদ বোস্তামী বললেন, ও বাগদাদের মানুষেরা, চিন্তা ফিকির করো না, আমি এই মহিলার পরিবর্তনের জন্য আল্লাহর কাছে দোয়া করব। এটা জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ।
সন্ধ্যা ঘনে আসলো, হযরত বায়েজীদ বোস্তামী মাথার মধ্যে পাগড়ি লাগালেন, হাতের মধ্যে তাসবিহ নিলেন, মাথার মধ্যে পাগড়ি আর হাতের মধ্যে তাসবিহ নিয়া এই সুন্দরী নারী, জেনাকারিনী নারী, এই বেশ্যা নারী যেই রুমে যেই জায়গায় ব্যবসা করে তার মূল ফটক, মূল দরজার সামনে তসবিটা হাতে নিয়ে যাই নামাজটা বিছাইয়া বসে গেলেন। এবার একটা একটা করে বাগদাদ শহরের যুবকেরা আসে, ইমাম সাহেবকে যখন দেখে, ইমাম সাহেবকে দেখার সাথে সাথে ফিরে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। আর ইমাম সাহেব যেখানে তসবিহ হাতে নিয়ে বসে আর বসে আছেন, মাথায় টুপি দিয়া পাগড়ি দিয়া, বলেন দেখি সেই সমাজে কখনো কি খারাপ কাজ হতে পারে? কথা বলেন, খারাপ কাজ হতে পারে? যুবকরা সব ফিরে যায়, যুবকরা সব ফিরে যায়। আস্তে আস্তে গভীর রাত হয়ে যাচ্ছে। এ বেশ্যা নারী তার খাদেমাকে ডাক দিয়ে বলছেন, কি ব্যাপার, সন্ধ্যা ঘনে এসেছে, রাত অনেক হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ আসে নাই, ব্যাপারটা কি? খাদেমাকে ডাক দিয়ে বলছে, বাইরের পরিবেশটা, অবস্থাটা একটু জানিয়ে দেখো, বাইরের অবস্থাটা কি হবে, বাইরের অবস্থাটা কি? কেন প্রতিদিন সন্ধ্যার পরে এত মানুষ আসে, অথচ আজকে কেন আসলো না? এই খাদেমা দরজার বাইরে এসে দেখেন একটাই কারণ, এই সুন্দরী মহিলার দরজার সামনে একজন পাগড়িওয়ালা হুজুর জুব্বা পরিহিত, হাতের মধ্যে তাসবিহ নিয়ে দাঁড়িয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। এবার বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বসে জিকির করতেছেন আল্লাহ পাকের। খাদেমা ডাক দিয়ে বলছেন, এ মৌলবী, তুমি কেন এখানে এসেছো? আমাদের ব্যবসার তো 12টা বেজে গেল, কেন তুমি এখানে এসেছো, কি কারণ? বলে, আমি তোমার এই মহিলার কাছে যেতে চাই, তোমার ম্যাডামের কাছে যেতে চাই। বলে, না না না, আমার ম্যাডামের কাছে যাওয়া যাবে না। বলে, না, আমি এমনিতেই যাব না, টাকা দিয়ে যাব। কত টাকা? বলে, 200 দেরহাম। ও মৌলবী, 200 দেরহাম কি তোমার কাছে আছে? হযরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, হ্যাঁ, আমার কাছে 200 দেরহাম আছে, এই নাও, আমি 200 দেরহাম তোমারে দিয়ে দিলাম। 200 দেরহাম দিয়ে দিলেন। বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করে বলেন, ও মা, আজকের রাত্রের জন্য 200 দিরহাম দিয়ে আমি তোমাকে ক্রয় করে নিয়েছি। বলে হ্যাঁ, এখনো বলো, আমি কিন্তু তোমার মালিক, আমি যা বলবো এই কথাগুলো তোমাকে কিন্তু গ্রহণ করতে হবে। আমি যা বলবো আমার কথাগুলো গ্রহণ করতে হবে। এই বেশ্যা মহিলা ডাক দিয়ে বলল, আপনি যা বলবেন অবশ্যই আমি সেই কথাগুলো গ্রহণ করব, যেহেতু সারা রাত্রের জন্য আপনি আমাকে ক্রয় করে নিয়েছেন। হযরত বায়েজিদ বোস্তামী ডেকে বললেন, ও মা, তাহলে এক নম্বর আমার কথা হলো, তোমার যে ঝকমকে পোশাক তুমি পরে আছো, এই পোশাক পরিবর্তন করে নতুন করে পাক পবিত্র অবস্থায় গোসল করে ওযু করে আমার দরবারে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। মহিলা পোশাক পরিবর্তন করেন, পাক পবিত্র হলেন, ওযু করেন। এরপরে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডেকে বললেন, মাগো, আর একটা কাজ তোমাকে করতে হবে, একটা জায়নামাজ নিয়ে এসে তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও, আমিও আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব। মহিলা একটা জায়নামাজ নিয়ে এসে দাঁড়িয়ে গেলেন পাক আর পবিত্র অবস্থায়। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনিও পবিত্র অবস্থায় জায়নামাজ দাঁড়িয়ে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে আল্লাহকে ডেকে বলছেন, ওরে আল্লাহ, আমার যতটুক শক্তি, আমার যতটুক কৌশল আমি অবলম্বন করেছি, এখন তোমার হাতে সোপর্দ করলাম, তোমার এই বান্দিকে হেদায়েতের নূর দ্বারায় পরিপূর্ণ তুমি করে দাও। বলেন সুবহানাল্লাহ। এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে যখন কান্না শুরু করলেন, আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির চোখের পানিকে আল্লাহ কবুল করে নিলেন। ওই খারাপ মহিলার অন্তরের মধ্যে ইমানের নূর দিয়ে ভরপুর করে দিলেন। ইমানের নূর দিয়ে ভরপুর করে দেওয়ার পরে মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বায়েজিদ বোস্তামীকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর ওলি, আমি আর জীবনে কখনো পাপ করতে চাই না, আমার জীবনের গুনাহ কথা কোন কাজ করলে মাফ হবে একটু শিখাই দেন, আমি আল্লাহর কাছে তওবা করে আমি একজন আল্লাহর প্রিয় বান্দে হয়ে যেতে চাই। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তার মানে আমি বলতেছিলাম, এমন পীরের কাছে যাইবেন যার কাছে গেলে আপনার জীবনের পরিবর্তন হয়, কিন্তু যেই পীর দাড়ি চাচা শেখায়, যেই পীর সিগারেট খাওয়া শেখায়, যেই পীর গাঁজা খাওয়া শেখায়, যেই পীর আপনার স্ত্রীকে বেপরদায় নিয়ে যায়, ওই পীরের দরবারে কখনোই যাওয়া যাবে না। এটা জোরে বলা যাবে কি কথা ঠিক কিনা?
ঠিক আছে ভাই আমার, বন্ধুরা আমার, এখন আসুন যে কথাগুলো বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর জিন আর ইনসান, আমি কিন্তু তোমাদেরকে এই জন্যই বানিয়েছি। জিন আর ইনসানকে আল্লাহ পাকের বানানোর একটাই উদ্দেশ্য হলো, ওই জিন আর ইনসান, মানুষ আর এই জিন জাতি যেন আল্লাহ পাকের ইবাদত ও বন্দেগী করতে পারে। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, মানুষের যদি ইবাদত অল্প হয়, আর এই মানুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করতে পারেন, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো লৌকিকতা তার অন্তরের মধ্যে যদি না থাকে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই বান্দাদের ইবাদত বন্দেগীকে আমি আল্লাহ পাক কবুল করে নেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল তোমাদের জন্য যথেষ্ট হইবে যদি তোমাদের অন্তরের মধ্যে এখলাস থাকে। এই এখলাস নিয়ে যদি কাজ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ওই অল্প ইবাদতের মধ্যে এ আল্লাহ পাক বরকত দিয়ে দেবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি, এই জন্যই সৃষ্টি করেছি যাতে করে মানুষ আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে পারে। বলেন সুবহানাল্লাহ। মানুষ আর জিনকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? এই জন্যই সৃষ্টি করেছেন যেন এই মানুষ আর জিন জাতি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে পারেন। আর মানুষ সৃষ্টির লক্ষ্য আর উদ্দেশ্য অন্য কোনো কারণই নেই, একটাই উদ্দেশ্য, একটাই আল্লাহ পাকের লক্ষ্য, যেন এই মানুষ আল্লাহ পাকের গোলামি করে। এটা হলো আল্লাহ পাকের লক্ষ্য, এটাই হলো আল্লাহ পাকের উদ্দেশ্য। আল্লাহ পাক আল্লাহ তার মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ ইমানদারদেরকে ডাক দেন নাই, আল্লাহ ইমানদারদেরকে না ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, চাই তুমি মুসলমান হও, চাই তুমি অমুসলিম হও, যে ধর্মেরই মানুষ হও না কেন, যেহেতু সৃষ্টিকর্তা হলাম আমি আল্লাহ, আমি তোমাদের রব, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, সুতরাং আমি যেহেতু তোমাদের রব, আমি আল্লাহ যেহেতু তোমাদের মনিব, আমি আল্লাহ যেহেতু তোমাদের মালিক, এই জন্য আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে দায়িত্ব হলো তোমরা মানব জাতি, সমগ্র মানব জাতি একমাত্র আল্লাহর ইবাদত করবে। আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কারো ইবাদত বন্দেগী করা যাবে না। সকল মানুষকে বলেছেন আল্লাহ, সকল মানুষকে আল্লাহ বলেছেন যেন প্রতিটা মানুষ একমাত্র আল্লাহ পাকের ইবাদত বন্দেগী দাসত্ব যেন করতে পারে, এবং এই দাসত্ব বন্দেগী করার জন্য আল্লাহ পাঠিয়েছেন, কারণ তিনি হলেন আমাদের মালিক, তিনারই আইন চলবে, তিনার আইনকে মেনে নিতে হবে প্রতিটা মানুষকে। আপনি একটা ফ্যাক্টরি তৈরি করলেন, এই ফ্যাক্টরিতে আইন করলেন সকাল 8টার সময় থেকে ডিউটি শুরু হবে বিকেল 4টা পর্যন্ত, কিন্তু দেখা গেল 8টা থেকে 4টা পর্যন্ত অনেকেই ডিউটি করে, আবার 4টার পরেও অনেকে বের হয়, আবার দেখা যায় 3টি পর্যন্ত অনেকে ডিউটি করে। যদি কেউ 3টি পর্যন্ত ডিউটি করে ওর চাকরি কখনো থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কেন থাকবে না? ফ্যাক্টরির মালিক বলবেন, মালিক হলাম আমি, এই ফ্যাক্টরিতে যত আইন চলবে সব আমার আইন চলবে। আমার আইন হলো 8টার সময় তোমাদেরকে অফিসে আসতে হবে, কর্মক্ষেত্র আসতে হবে, আর 4টার সময় বের হয়ে যেতে হবে। যদি এই কথাগুলো মেনে নিতে পারো, আমার আইন যদি গ্রহণ করতে পারো, তাহলে তোমাদের চাকরি থাকবে। আর যদি তোমরা তোমাদের মনের মতন চলো, ডিউটিতে আসলে 9টার সময়, আবার চলে গেলা 3টের সময়, তাহলে কখনো ওই ফ্যাক্টরির মালিক ওই কর্মচারীকে রাখবে না। কথা বলেন ঠিক কিনা?
তার মানে হলো, এই পৃথিবীতে সাধারণ একজন মালিক হওয়ার পর শ্রমিকদের উপরে যেই আইন করা হয়, ওই আইন অনুযায়ী ওই শ্রমিককে ওই শ্রমিকদেরকে গ্রহণ করতে হয়, মেনে নিতে হয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, আকাশের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করি, আমি আল্লাহ তোমাদের হায়াতের মালিক, আমি আল্লাহ তোমাদের রিজিকের মালিক, আমি আল্লাহ তোমাদের মৃত্যুর মালিক। সুতরাং আকাশ যার, জমিন যার, আইন মেনে নিতে হবে তার। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল মালিক যিনি, হুকুমও মানতে হবে তার, যিনি মালিক তারই আইন আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু আমরা তো অনেক সময় আল্লাহ পাকের ইবাদত করি না, বন্দেগী করি না।